সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। যে মাছগুলো আপনারা এক বছরে 3 থেকে 4 কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা যে খাবার ছাড়া আপনারা এই মাছগুলো কীভাবে চাষ করবেন অবশ্যই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। এখন যে স্ক্রিন দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি সাইজের অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা, যে মাছগুলো পুকুরে ঝিনুক পোকা বা শামুক খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে, অরিজিনাল ব্লাক কাপ মাছ। এই মাছগুলো চাইলে আপনারা একক অথবা মিক্সভাবে পুকুরে চাষ করতে পারবেন। যে কোনো পরিস্থিতিতে মাছগুলো মানানসই অথবা এই মাছগুলো সব মাছের সাথে সঠিক নিয়মে খাবার খেয়ে বড় হয়ে টিকে থাকতে পারে অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের 19-20 ভাইরাস মুক্ত অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। এই মাছগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে যদি একক চাষ করতে চান তাহলে আপনারা 40 থেকে 50টা পিস মাছ আপনারা প্রতি শতাংশ দিবেন একক চাষ করার ক্ষেত্রে। আর যদি আপনারা অন্যান্য মাছের সাথে চাষ করতে চান, কাপ জাতীয় মাছ অথবা ক্যাটফিশ মাছের সাথে চাষ করলে আপনারা চাষ করতে পারবেন এই মাছগুলো ব্লাক কাপ মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের কালো কিচকিচে ব্লাক কাপ মাছের পোনা। এই মাছগুলো আপনারা যদি একক চাষ করতে চান বা মিক্সভাবে চাষ করতে চান, যদি মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 8টা থেকে 10টা পিস মাছ আপনারা অন্যান্য মাছের সাথে দিতে পারবেন, যেমন কাতল, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, থাই সরপুঁটি, মিনার কাপ, এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। আর যদি ক্যাটফিশ মাছের সাথে এই মাছগুলো ব্লাক কাপ মাছের পোনা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা ক্যাটফিশ মাছের সাথে চাষ করতে পারবেন। গুলশা, ট্যাংরা, পাবদা, দেশি মাগুর, দেশি শিং এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা মাছ আপনারা কীভাবে পাবেন সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকল সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।